আমি যখন স্কুলে পড়তাম, আমাদের ক্লাসে হারু ছিল, হারু হারু বলে আমাদের এক বন্ধু ছিল। এটা যদি মন দিয়ে না শোনেন তাহলে আমার বলাটা বিফলে হবে, এর কোনো মূল্যই থাকবে না। আর যদি মন দিয়ে শোনেন তাহলে অনেক পরিশ্রমের পর আপনাদের ভালো লাগবে, একটু হাসতে ইচ্ছে করবে, একটু মজা পাবেন। আমার ক্লাসে আমার এক বন্ধু ছিল হারু, সে লাস্ট বেঞ্চিতে বসে থাকতো, কথা কম বলতো, সারাদিন খালি টইটই করে খেলতো, কিন্তু বৎসরের শেষে বেশ নম্বর পেয়ে পাশ করে যেত। পাড়ার লোক ভাবতো ছেলেটা পড়ে কখন, সারাদিনই তো খালি খেলে খেলে বেড়ায়, এ পাশ করে কি করে, পড়ে কোথায়, দেখতে পাই না তো। সারা পৃথিবী যখন ঘুমোতো তখন হারু পড়তো পড়তো। এই হারু ক্লাসের লাস্ট বেঞ্চিতে বসে থাকতো, মাস্টারমশাই যখন পড়াতো তখন হারু জানলা দিয়ে আকাশ দেখতো, ঘুড়ি ওড়ানো দেখতো, বক উড়ে যাওয়া দেখতো, গরু চড়ানো দেখতো, জলে হাঁস ভাসছে, পুকুরে হাঁস ভাসছে, সেই সব দেখতো। আর এদিকে মাস্টারমশাই পড়েই যাচ্ছে, সেদিকে খেয়াল নেই। হারু কম কথা বলতো, সব বুঝতে পারতো, কিন্তু সহজে মেনে নিত না। এবার খুঁজে দেখো এরকম ছেলে তোমাদের কোনো তোমাদের কোনো ক্লাসে তোমাদের বন্ধু বান্ধব এরকম আছে কিনা ভেবে দেখো। এইবার হলো কি, হারু একদিন ওই রকম অঙ্কের ক্লাসে বসে আছে, মাস্টারমশাই বোঝাচ্ছে, দেখো এক অঙ্ক তিন দিন ধরে তোমাদের করাচ্ছি, এরপরে কিন্তু আমি আর করাবো না বলে দিলাম। এদিকে হারু সে দেখছে যে স্কুলে কোণে, একদম কোণের দিকে একটা ইঁদুর, এই ধাড়ি ইঁদুর একটা, সে মাটি খুঁড়ছে, মাটি খুঁড়ছে, একটু করে খুঁড়ছে আর ঢুকে যাচ্ছে, একটু করে মাটি খুঁড়ছে আর ঢুকে যাচ্ছে। হারু মানে কি আনন্দে সেটা দেখছে, চোখ ফেলতে পারছে না। আহা কি দৃশ্য, একটা ধেড়ে ইঁদুর, সে একটা গর্ত করছে, মাটি তুলছে, একটু করে মাটি তুলছে আর ভেতরে ঢুকে যাচ্ছে। আহা এমন দৃশ্য, আর সেখানে অঙ্কের ক্লাস, এগুলো মানে হয়? সরি, এদিকে মাস্টারমশাই তো পড়াচ্ছে, মাস্টারমশাই বলছে একটা অঙ্ক আমি তিন দিন ধরে করাচ্ছি, আর করাবো না কিন্তু। তোমাদের মাথায় কি গোবর পড়ে আছে? তিন দিন ধরে একটা অঙ্ক তোমরা বুঝতে পারছো না, আজকে লাস্ট বলে অঙ্কটা করাচ্ছি।
হারু কিন্তু ওইটা দেখছে, আহা কি দৃশ্য, কত বড় একটা ধেড়ে ইঁদুর আস্তে আস্তে মাটি খুঁড়ছে আর তার মধ্যে ঢুকে যাচ্ছে, ঢুকে যাচ্ছে, ঢুকে যাচ্ছে, মাস্টারমশাই পড়াচ্ছে, ঢুকে যাচ্ছে, মাস্টারমশাই পড়াচ্ছে। তারপরে মাস্টারমশাই বলছে, বুঝতে পেরেছো? হ্যাঁ, একটা অঙ্ক তিন দিন ধরে করাচ্ছি, মাথায় কি পোকা গোবর পড়া আছে? অঙ্কটা করে দিয়ে জিজ্ঞেস করছে, কি ঢুকেছে মাথায়, ঢুকেছে অঙ্কটা? হ্যাঁ স্যার, হ্যাঁ স্যার, হ্যাঁ স্যার। হঠাৎ হারুর দিকে নজর গেছে, হারু ঢুকেছে? বলে না স্যার, ন্যাসটা এখনো বেরিয়ে আছে। এই হারু মোরালের ক্লাসে বসে আছে চুপচাপ লাস্ট বেঞ্চিতে। মাস্টারমশাই একটা অঙ্ক একটা।